মেলা মেলা মেলা, চারিদিকে শুধু মেলার খবর এই শীতকালেই পাওয়া যায়। আর এখানে আমাদের এখানে মেলা হয়েছে ফুল মেলা। ফুল মেলার ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। যেদিন শেষ দিন সেদিনেও গেছিলাম আর তার আগের দিন গেছিলাম, দুদিন মিলিয়ে যে ফুল মেলাতে গিয়েছি, কী কী খেয়েছি, কী কী চড়েছি, ফুল মেলার সঙ্গে আনন্দ মেলা ছিল সেখানেও কী করেছি, সব কিছু মিলিয়ে এখানে দেখানো হবে বন্ধুরা। সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। যেহেতু ফুল মেলা তাই ফুলের সম্ভারটা একটু বেশি দেখানো হবে। আর এত সুন্দর সুন্দর ফুল না দেখালে তো তাহলে আপনারা বুঝতেই পারবেন না যে কাকদ্বীপ ফুল মেলায় কত রকমের ফুল আসে। ভীষণ সুন্দর ফুল, মানে ভীষণ সুন্দর সুন্দর ফুল। যাই হোক, ইন্ট্রোটা এখনও দেওয়া হয়নি বন্ধুরা। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো ইনস্টাগ্রাম আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। ফুলের মেলা, ফুলের সম্ভারের সঙ্গে আমাদের আনন্দ মেলার দৃশ্যও আছে।
ফুল মেলায় সেদিন যেতে গিয়ে ফিরে এসেছিলাম, আজকে যাচ্ছি ফুল মেলায়। আমি, আমার ছেলে আর বড়মশাই একটু এগিয়েছে, দরকার আছে কে। তো চলুন মেলায় গিয়ে দেখা হবে।
গলা শুনে বুঝতে পেরেছেন আমার শরীরটা ভীষণ খারাপ, মানে ঠান্ডা লেগেছে। এখন তো ঠান্ডার সমস্যা প্রায় সবারই আছে, এটা সমস্যা আর বলাই যাবে না, এ নিয়ে চলতে হবে। এখন যা রোগ অসুখ বিসুখ এগুলো নিয়ে দুঃখ করার কিছু নেই। যাই হোক বন্ধুরা, মেলাতে যাচ্ছি, অনেক বেলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনেই একদম গেটে ঢুকতে কাগজের ফুল, এগুলো সব কাগজের ফুল, আমার খুব ভালো লেগেছে, নেবো বলছিলাম। তা কর্তামশাই বলে যে পরে আসার পথে নেবো, এখন চলো ফুল মেলায় আগে দেখি। তো আলো জ্বেলে দিয়েছে, যেহেতু লোকজন অল্প স্বল্প আসা শুরু করেছে, কারণ অনেকের অনেক কাজ থাকে বা অনেক বাচ্চারা টিউশন পড়ে একবার দেখে চলে যাবে, সেই কারণে আলো জ্বেলে দিয়েছে। তো আমরা ফুল মেলা যেহেতু উদ্দেশ্য করে এসেছি, ফুল মেলার উদ্দেশ্য করে, তাই ফুল মেলায় আগে ঢুকবো, তারপরে আনন্দ মেলাতে আসবো। তো ফুল মেলার গেটটা আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা, খুব সুন্দর করে সাজিয়েছে ফুল মেলা, কাকদ্বীপ ফুল মেলা 2025 দেখতে পাচ্ছেন বন্ধুরা। খুব সুন্দর আয়োজনও এখানে হয় আর ব্যবস্থাও খুবই সুন্দর, আর যাতে কারোর কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থাও করা আছে। তো যাই হোক বন্ধুরা, এবারে ফুল মেলায় প্রবেশ করি, একটা গানের মাধ্যমে পুরো ফুল দেখাবো আর গানটাও শুনবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
এখানে গান একটু বন্ধ করে একটা ভালো জিনিস দেখাবো। দেখুন বন্ধুরা, এটা কিন্তু বেগুন, বেগুন গাছের পাতা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু বেগুন। এত বড় বেগুন, একে দুধ বেগুন না কি একটা বলে, নাকি ভাজলে ঘিয়ের মতো সেন্ট হয়, সবাই বলা বলি করছিল ওখানে। আর একটা জিনিস আমার দেখার মতো বিষয় হচ্ছে টমেটো, কিন্তু কালো টমেটো। কালো টমেটো ইতিপূর্বে আমি দেখিনি, তাই এটা আমার কাছে খুব আশ্চর্য লেগেছে, আপনাদের সঙ্গে তাই শেয়ার করলাম। ওই বেগুন আর টমেটো, বাকি সব নর্মাল মনে হয়েছে। তাছাড়া পরপর দেখতে থাকুন বন্ধুরা, আর গানটা আমরা শুনতে
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা।
এবারে একেবারে সন্ধ্যা হয়ে গেছে, অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নাচ করছে একটা ছোট্ট মনা, কিন্তু গানটা দিতে পারছি না। তাদিনা দাদিনা এই গানটা হচ্ছে কিন্তু দিতে পারছি না, কপিরাইট আসবে বলে। তো লোকজন মোটামুটি এখন বেশ ভালোই হয়েছে, এখন প্রচুর লোকজন যাতায়াত করছে, মানে যাদের দরকার আগে এসেছিলো তারা চলে যাচ্ছে। আমরাও যেমন এই মেলা থেকে ছেড়ে এবার আমরা বাইরে আনন্দ মেলাটা যাব, তার আগে আমরা হাতে যে আঁকা সেই আঁকার কতগুলো একটা রুমে পুরো চারিদিকে ভর্তি পিকচার দেখব, সব হাতে আঁকা, ছোট বড় শিল্পী মিলে এখানে এঁকেছে, ছোটো জন বড় জন মিলে এঁকেছে। ছোট বড় শিল্পী আর ছোটো জন বড় জনের কথার মধ্যে তফাৎ আছে, মানে অনেক ছোট ছেলেরাও এঁকেছে, ছেলেমেয়েরা, আবার অনেক বড় মানুষেরাও এঁকেছে। তো যাই হোক বন্ধুরা, আঁকাগুলো এখানে খুব খুব সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন আঁকাগুলো কত সুন্দর। বেশিক্ষণ সময় নেই যে আপনাদের ধরে ধরে দেখাবো, কারণ এরপরে আর একটা মেলায় যাব। যেহেতু ছেলেকে নিয়ে গেছি, বাচ্চাকে একটু কিছু না খাইয়ে আনলে কেমন একটা লাগে, তো ওই জন্য এখান থেকে বেরিয়ে আমরা টানা চলে যাব আনন্দ মেলায়, মানে একদম সামনে যেটা পার হয়ে আমরা ফুল মেলায় এলাম। আর এই যেখানে প্রদীপের জায়গাটা দেখুন, ফুল দিয়ে এত সুন্দর শঙ্খ একটা এঁকেছে, আঁকা না ফুল দিয়ে তৈরি করেছে, তার মধ্যে প্রদীপ জ্বলছে। উদ্বোধনের দিনেই এটা হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এবারে এই মেলা থেকে বেরিয়ে আমরা, ফুল মেলা থেকে বেরিয়ে আমরা চলে এসেছি আনন্দ মেলা, মানে পাশাপাশি একদম। তো ছেলে বলছে প্রথমেই খাবে পাপড়ি চাট। তা পাপড়ি চাটটা দেখে আমার খুব একটা পছন্দ হলো না, একটু দই তেমন নেই, অল্প স্বল্প। তো ছেলে তো এইরকম মানে আমি না খেলে সে বারবার বলবে, তো আমি বললাম যে একটা তাহলে পাপড়ি নিয়েই খায়। তো একটু আলু ওঠেনি, তাই ছেলে আলু ঠেলে <laughs> দিয়ে দিল। তো খেতে হয়েছে তেমন একটা ভালো না, তো ওই জন্য ওটা আর খেলাম না। আর মেলায় যাব অথচ ঘুগনি খাবো না তা হয় নাকি? যতই বাড়িতে ঘুগনি বানায় না কেন, মেলায় গেলে ঘুগনি আর ফুচকা না খেলে ঠিক যেন হয় না। তো এই একটু একটু ঘুগনির দাম, বাপরে বাপ, এইটুকু ঘুগনির দাম নাকি 20 টাকা। যেটা 10 টাকার ঘুগনি সবসময় বিক্রি হয় সেটা 20 টাকায়। যেহেতু মেলার মধ্যে ওরা বসেছে, ওদের তো অনেক টাকা পয়সা দিয়ে বসতে হয়, সেই কারণে হয়তো এত দাম। আর ঘুগনিটার মধ্যে অনেক কিছু স্যালাড ট্যালাড ঝুরি ভাজা টাজা দিয়েছে, বেশ ভালো লাগছিল। তাই কর্তাবাবু আর এক প্লেট এনে দিল। ওখান থেকে এবারে চলে এসেছি আর একটা দোকানে। এখানে কি খাবার নেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে স্টিম মোমো আছে, তারপর গন্ধরাজ মোমো আছে, প্যান মোমোটা নেই যেটা আমার ছেলে খুঁজছিল। এখানে খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ খাবার আছে, সেরকম দারুণ দারুণ দামও আছে, প্রচণ্ড দাম, খাওয়া যায় না এত দাম। তো যাই হোক, তবু তো কিছু খেতে হবে, তাও অনেক রকম খেলাম। তার মধ্যে আমি বললাম যে গন্ধরাজ মোমো খাওয়ার কথা আমার ছেলে প্রথমে বললো, তারপরে ওই দেখি বলছে না ভালো লাগছে না আমার এটা, বলে ও আমাকে আবার ওটা দিয়ে দিলে যে আমি ওটা খাবো না। একটাই খেয়ে দেখলো, তারপর বললো যে খাবে না, ওই জন্য আবার আমি নিয়ে নিলাম, আমি খেলাম আর কর্তাবাবুও খেলো। এখন কর্তাবাবু আমাদের ক্যামেরাম্যান হয়েছে, মানে যখন আমি পারছি ক্যামেরা করছি, যখন উনি পারছে ক্যামেরা, ক্যামেরা মানে ফোনের ক্যামেরা থেকে। তো যাই হোক বন্ধুরা, এটা খেয়ে নিয়ে তারপরে দেখি আর কিছু ছেলে খায় কি না, তারপরে তাড়াতাড়ি করে আমাদের চলে যেতে হবে। আর মেলায় যে এত কিছু আছে কিছুই দেখাতে পারছি না। এদিকে দেখুন বন্ধুরা, এই মেলাতে কিন্তু খাট, বিছানা, ড্রেসিং টেবিল, আলনা, আলমারি এগুলোও বিক্রি হয়। আর সাজগোজের দোকান তো প্রচুর প্রচুর, আমি তো কিছুই দেখাতে পারলাম না। আর খেলাধুলারও আছে, আর চড়ার মতো অনেক কিছু আছে, কিছুই করতে পারলাম না, দেরি হয়ে গেছে।
চলো
মানে ছেলের স্যার ফোন করেছে পড়াতে আসবে, তাই তাড়াহুড়ো করে এই রাস্তা পার হয়েই ওপারে আমাদের বাড়ি।
বাড়িতে চলে এসেছি বন্ধুরা, এবারে টিউশন পড়াবো। বাচ্চাদের 6টা থেকে পড়ানোর কথা বলেছিলাম যে একটু দেরি হতে পারে, তাই 6:30টায় আসবে। তো বাচ্চারা 6:30টায় দু তিনজন এসছে, আর আমিও এসছি 6:25-এ, একদম জাস্ট টাইমে। তবে তাড়াহুড়ো করে দেখিয়েছি এই ব্লগটা, কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর পরের বছরের মেলার জন্য আবার অপেক্ষায় থাকবো। আমরা তো সবসময় ভবিষ্যতের কিছুর দিকে তাকিয়ে এগিয়ে থাকি। তো এবার টাটা, বাই বাই।
শেষ হয়েও হইল না শেষ, কথায় আছে না, শেষ করবো বলেও করা হলো না। তার কারণ ছেলে তো ওখানে প্যান মোমো খুঁজছিল, পায়নি বলে এসে রেস্টুরেন্টে গেছিলো ওর বাবার সাথে প্যান মোমো খাবে বলে, আর আমি চলে এসেছি টিউশন পড়াবো বলে। তা প্যান মোমো এখানেও পেলো না, মানে কপালে নেই আর কী করা যাবে। তো বাধ্য হয়ে শেষে আনলো কি চিকেনের রোল। তো সেদিন খাওয়া হয়, খেতে খেতে বলছে ছেলে, মা মেলায় তো আমি কোনো কিছু চড়লাম না, আমার পরের দিন একটু নিয়ে যাবে, আর পরের দিনই শেষ। মানে সেই সিনটা আজকে দেখাচ্ছি বন্ধুরা, মানে লাস্ট দিনের সিন। আর এতক্ষণ যেটা দেখলেন লাস্ট দিনের আগের দিন। তো লাস্ট দিনে আবার এসেছি, এসে ছেলে খাচ্ছে স্প্রিং পটেটো। তো কর্তাবাবু বললো তুমিও একটা নিয়ে নাও। আমি এত বড় মানে একটা আলু এত বড় করে করেছি, কিন্তু এত বড় খাবো না, মশলা দেওয়া তো। তো কর্তাবাবু বললো আচ্ছা দুজনেই খায় আর ছেলে ওটা খাক। তো স্প্রিং পটেটো খাওয়ার পরে এবারে ও কী চড়বে সেখানে নিয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, ওকে বলছি চড়তে, ও আমাকে বা ওর বাবাকে যে কোনো একজনকে বসতে হবে। এটা চড়ার পর ও টোরা টোরা চড়বে বলছিল, ওর বাবার সঙ্গে ছিল না বলে আর চড়লো না। তারপর ও টিউশনের জন্য তাড়াতাড়ি চলে এলাম। বন্ধুরা ফুলমেলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে দিও।